সৌদি আরবের উত্তর পশ্চিমে আকাবা উপসাগরের মাথার কাছে জর্ডানের সীমান্তের অদ্ভুত শহর হাকল। এখান থেকে মিশর, ইসরায়েল ও জর্ডানের উপকূল দেখা যায়। বলা যায় এক সাগরের এপার ওপারে চার দেশের সীমান্ত। এমন জায়গা বিশ্বে খুবই বিরল।
আপনাদের আগেই বলেছিলাম আমার সাথে দুনিয়া দেখা, অর্থাৎ বিশ্বের অচেনা অজানা অনেক শহর আমরা ঘুরবো, দেখব, হয়তোবা আপনারাও আমার সাথে এই জায়গাগুলো দেখবেন। এখন যে জায়গাটিকে দাঁড়িয়ে রয়েছি হাকল, সৌদি আরবের এই তাবুক প্রদেশের বা তাবুক রাজ্যের এই জায়গাটি অদ্ভুত সুন্দর এবং সবচেয়ে আকর্ষণীয় এবং কি বলবো যে একটি মনোমুগ্ধকর ব্যাপার হচ্ছে তিনটি দেশ একই জায়গায় মিলিত হয়েছে, একদিকে ইসরায়েল, আর একদিকে মিশর, আর একদিকে জর্ডান। এই তিনটি সাগর, তিনটি দেশ এই লোহিত সাগরের তীরের দেশ এটিকে যুক্ত করেছে।
হাকল একটি ছোট্ট শহর এবং লোহিত সাগরের তীরে হলেও এর কোনো বন্দর নেই। পাথুরে সাগর সৈকতের পাশ ঘেঁষে বহু পুরনো আরবি বসতি। কোনো কোনো বাড়ি এবং তার দেয়াল কয়েকশো বছরের পুরনো। যদিও এখন বিশ্বের নানা প্রান্তের পর্যটকদের আনাগোনা ও তাদের আবাসন দিতে অনেক নতুন ভিলা, হোটেল, মোটেল ও রিসোর্ট গড়ে উঠেছে হাকলে। চেহারাও তাই খানিক বদলেছে এই শহরটির। সৌদি আরবের তাবুক প্রদেশের শহরটি আঞ্চলিক পর্যটনের জন্য এখন খুবই প্রসিদ্ধ হয়ে পড়েছে। তাবুক শহর থেকে প্রায় 250 কিলোমিটার দূরের হাকলে যেতে সড়ক পথে লাগে প্রায় 3 ঘন্টা। যাওয়ার পথটিও ভীষণ অদ্ভুত। পাথরের এক একটি পাহাড় যেন এক একটি শিল্প। সকালে এক রং, বিকেলে আরেক। দেখলেই মন ভালো হয়ে যায়। হাকল কিন্তু সস্তা শহর। 30-40 সৌদি রিয়ালে এখানে রাত কাটানোর হোটেল পাওয়া যায়। 10-12 রিয়ালে মেলে একবেলা খাবার। নীল জলের সাগর পাড়ে বসেই 1-2 বেলা নির্বিঘ্নে কাটিয়ে দেওয়া যায় হাকলে। ই-ভিসা নিলে এর বর্ডার দিয়ে বেরিয়ে আসা যায় জর্ডান, মিশর কিংবা ইসরায়েল থেকেও। যদিও এখন যুদ্ধের কারণে ওই দেশটিতে পর্যটক যাওয়া একেবারেই বন্ধ। আমি বলছি ইসরায়েলের কথা। মজার তথ্য হচ্ছে, সৌদি, মিশর, জর্ডান সীমান্তের এই শহরটি এখন প্রবাসী বাংলাদেশিদের দখলে।
বাড়ি কোথায়?
বাড়ি ময়মনসিংহ, ফুলবাড়িয়া থানা।
মোট 26,000 বাসিন্দার প্রায় 12,000ই বাংলাদেশি।
এখানে আপনারা দেখেন যে আমাদের বাংলাদেশিরা অনেকেই এখানে কাজ করছেন। আমার সাথে এক ভাইয়ের দেখা হলো, ময়মনসিংহের ভাই, তিনি কথা বললেন একটু আগে। আরও অনেক বাংলাদেশি এখানে আছে। তবে হাগিলের যে স্পেশালিটি, এই যে লোহিত সাগরের যে অংশটি এখানে আমরা দেখছি, সেই জায়গাটি কিন্তু অনেক গভীর। এখানে উইকিপিডিয়া যা বলছে তাতে এই সাগরের এই জায়গার গভীরতা প্রায় 2 কিলোমিটার গভীর এখানে পানি। এবং এই শহরটি অনেক ছিমছাম সুন্দর এবং এই শহরের মধ্যে অনেক বাংলাদেশি এখন আসছেন, তারা কাজ করছেন। এবং আপনারা জানেন যে সৌদি আরবের একটি উল্লেখযোগ্য প্রজেক্ট নিয়ম প্রজেক্ট, এই নিয়ম প্রজেক্টটিতে বাংলাদেশিদের অনেকের অংশগ্রহণ রয়েছে। এখানে 1 লাখের কাছাকাছি বিদেশি শ্রমিক কাজ করছে, তার মধ্যে পাকিস্তানি, ইন্ডিয়ান, বিভিন্ন দেশ রয়েছে, নেপালি রয়েছে। এবং এই শহরে কাজ করতে এসে অনেক বাংলাদেশি এখন স্থিতি হয়েছেন। তবে এখন কাজের একটু চাপ কম, সে কারণেই অনেকে বেকার হয়ে পড়েছেন এবং অনেককে কিন্তু এই শহরটিতে আসতে অনেক মোটা অঙ্কের টাকা খরচ করতে হয়েছে। কেউ কেউ বলছেন যে 8 লাখ টাকা পর্যন্ত এখানে খরচ করতে হয়েছে।
সৌদি আরবে $500 বিলিয়ন যে নিয়ম প্রকল্প হচ্ছে তা হাকলের আশপাশ ঘেঁষেই।
এই হাগল শহরের বৈশিষ্ট্যগুলোর মধ্যে সবচেয়ে যেটি ভালো হয়েছে, শীতের সময় এখন টেম্পারেচার এখানে 10 ডিগ্রি পর্যন্ত চলে আসে এবং সেটি গরমের সময় কিন্তু আবার ঠিকই একইভাবে 45 ডিগ্রি বা 48 ডিগ্রি পর্যন্ত উঠে পড়ে। আরও একটি ব্যাপার হচ্ছে যে এই শহরের যারা বাসিন্দা কিংবা যারা আছেন তারা খুবই শান্ত এবং সৌদি আরবের অন্য অন্য অঞ্চলগুলোর থেকে এখানে মানে একটু কি বলবো নরম কোমল মনের মানুষরা থাকেন। হাগল শহরের অন্য যে বৈশিষ্ট্যগুলোর মধ্যে মনে হয়েছে সেটি হচ্ছে যে এটি একটি চমৎকার ট্যুরিস্ট প্লেস, বহু ট্যুরিস্ট এখানে প্রতি বছর ঘুরতে আসেন এবং এই শহরটির অন্য অন্য জায়গাগুলোর থেকে মানে টোটাল পপুলেশন এখানে প্রায় 25,000 সামথিং, কিন্তু তার মধ্যে বিদেশি বেশি এবং এই 25,000 মানুষের মধ্যে কেউ কেউ বলছেন যে প্রায় 10,000 বাংলাদেশি কর্মী এখানে থাকেন। তাদের কেউ কেউ এখানে ব্যবসা করছেন, কেউ কেউ কাজ করছেন। এখানে বলদিয়া মানে পৌরসভা যেটি, মিউনিসিপ্যালিটি যেটি, তার অধীনেও অনেকে কাজ করছেন। এবং এই শহরটিতে বছরের একটি সময়, নির্ধারিত সময় অর্থাৎ শীতের সময়টিতে প্রচুর পর্যটক আসে। আমরা এই শহরের সম্পর্কে আরও জানবো যারা এই শহরটি সম্পর্কে জানেন, এই শহরটিতে যারা এসছেন, পুরনো যারা বাংলাদেশি প্রবাসী এই হাগিলে ছিলেন তাদের সম্পর্কে আমরা তাদের কাছ থেকে জানবো।
আমি আজ থেকে 15 বছর আগে হাগেলে আসছি। তখন মানুষের এখানকার মানুষের মুখের কথা শুনেছি যে এমন প্রত্যেক মাস গেছে যে প্রত্যেক মাসে বাসা ভাড়া দিছে 50 টাকা। আর এখন হাগেলে এত ডেভেলপ হয়েছে বলার বাইরে। আগে তো এত কিছুই ছিল না, এত কিছু।
এত লোক কোত্থেকে আসলো, কি জন্য আসলো?
এখানে নিয়মের কাম চালু হওয়ার কারণেই এত লোকের এখানে চাপ বাড়েছে আর কি।
তাই কয়েক লাখ যে প্রবাসী শ্রমিক সেখানে কাজ করছেন তাদের অনেকেই এখন থাকছেন হাকলে। জীবনযাত্রার ব্যয় কম হওয়ায় এই শহরে এই বসতির ভিড় তাই বেড়েছে। যারা সৌদি আরবে ঘুরতে যান তাদের একবার হলেও হাকল ঘুরে আসা উচিত। এমন বিচিত্র জনপদ দেখা সহজ কথা নয়।